আমার মুসলমান বাবাজি, আজ বাঁশকান্দির হুজুর গুয়াহাটি খিজুবাড়ি মসজিদের মধ্যে যখন তিনি খানকায় বসে, মুক্তাদিরা বলল, হুজুর আমরা তো জীবনে খতম তারাবি পড়ি নাই, আমাদের কি একটু খতম তারাবি শোনাইয়া দিন। হুজুরে বললেন যে আমি তো আলিম না, আমি হাফিজ না, আমি তো একজন আলিম, হাফিজ তো না, আমি কেমনে করে এই তারাবি পড়াবো? কয় হুজুর আপনি চেষ্টা করলে পারবেন, আল্লাহ চাই ইনশাআল্লাহ আমরা দোয়া করি। উনি দূরে কাত নফল নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এই বাঁশকান্দির হুজুরকে তুমি স্মরণ দিও না, তুমি যদি ইচ্ছা করো আল্লাহ আমি নিশ্চয়ই পারবো পারবো। একটা করে ছেবারা নাজারা তেলাওয়াত করে আর একদিন করে তারাবির নামাজ শোনায়। এখন সুবহানাল্লাহ। 30 দিনে 30 পারা কোরআন শরীফ তিনি তারাবি শোনাইয়া দেন। সুবহানাল্লাহ বললেন না? এটা কি জদে মদে যদু মধুর বেড়ে? এটা তো কম্পিউটারও পারবে না। কারো দম আছে 15টা করে 30টা করে ছাপা, এক নজর করে দেখছে মুখস্থ হয়ে গেছে। এটা কার দৌলতে? মা বাবার আমলের খাতিরে এত বেড়ে আল্লাহ পাক ওনাকে দিয়েছেন। আমাদের মা আর বাবা হইল কচু খাওয়ার বংশ, পর্দা নাই, নামাজ নাই, এই জন্য আমাদের কচু খাওয়া বেড়ে। একটা কিতাবের শব্দ 1000 বার জপলেও একটাও মনে থাকে না, কোন ঠিক না? এই কচু খাওয়ার জন্য পৃথিবীর ভিতরে আজকে সরে গেছে, যেখানে যায় সেখানে বেইজ্জতি, যে জায়গায় যে ইজ্জত পাওয়ার দরকার আমরা পাই কি? অফিসে গিয়ে দাঁড়ায় থাকতে থাকতে পাও ফুলে যায়, আমাদের দরখাস্ত কবুল হয় না। কারণ একটাই, আমাদের ভিতরে গলি ছাড়া কিছুই নাই। আমাদের ভিতরে কি আছে? কিচ্ছুই নাই। আমার মুসলমান বাবাজি, বাঁশকান্দির হুজুরের মা গর্ভের অবস্থার থেকে 14 বছর তপস্যা করে এবার যখন বাঁশকান্দির হুজুর গর্ভের মধ্যে চলে আসলেন, একটা দিন তাহাজ্জুদের নামাজ কাজা নাই, পাঁচ গানা নামাজ কাজা নাই, কোরআন তেলাওয়াত কাজা নাই। ভূমিষ্ঠ হওয়ার পর একটা সেকেন্ডের জন্য বাঁশকান্দির হুজুরের মা 2.5 বছর 3 বছর দুগ্ধ পান করাইয়াছেন। এক ফোঁটা দুগ্ধ বিনা ওজুতে, বিনা কারণে এক ফোঁটা দুধ বাঁশকান্দির হুজুরের মা ওনার মুখের মধ্যে বিনা ওজুতে পান করায় নাই। বলেন সুবহানাল্লাহ।
সেই জন্য এরকম তুখার বেড়ে আল্লাহ বুজুর্গিতে দিয়েছিলেন। 9 কোটি একটি জায়গা, হোজাই জেলার থেকে 100 কিলোমিটার। আমি ওখানে একটি প্রোগ্রামে গিয়েছিলাম। বিশাল একটি পুকুরি, যে পুকুরির পানি জানোয়ারও খাইতেছে, মানুষও এরকম চলে করে নিয়ে নিয়ে খাইতেছে, ঘোলা পানি। আমি বলছি যে ভাই, এই পুকুরির পানি এত স্বাদ, এত সুস্বাদ, আপনারা খাইতেছেন ঘোলা পানি। তখন এক মুরব্বী চাচা উনি জোর জোর করে চোখ দিয়ে পানি ছেড়ে আর বলে, হুজুর
আপনাকে আর কি বলবো, কি হলো রে ভাই, তাড়াতাড়ি ঠিক করেন।
যে হুজুর আপনাকে না বললে তো আপনারা বুঝতে পারবেন না। বলে কি কারণ? বলে আমাদের এই জায়গায় মানুষ পানির পিপাসায় গলা শুকাইয়া মৃত্যুর দরজায় পৌঁছে গিয়েছিলেন। কলা গাছ চিপে চিপে তারা পানি বের করে তারা পানি পান করত। বাঁশকান্দি আহমদ আলী হুজুরকে যখন দাওয়াত দিলাম, উনি আসলেন, এখানে দূরে কাত নফল নামাজ পড়লেন। পড়ার পরে বললো একটা কোদাল নিয়ে এসো। কোদাল দিয়ে উনি দুই থেকে তিনটা কোপ মারলো। 2-3 কোপের মাথায় ওখান থেকে ঝর্ণা ছুটে পানি বের হওয়া শুরু হলো। সেখান থেকে পুকুরি আজকে নতুন নয়, বহুত আগের কথা, এখনো আছে। কিয়ামত পর্যন্ত সেই পুকুরির পানি শুকায় না, শুকায় না। সুবহানাল্লাহ। এই তো হলো বাঁশকান্দির হুজুরের কেরামতি। বিশিংয়ের চর, নদী ভাঙ্গা লোকেরা আল্লাহর হুকুম তারা দাওয়াত দিতে গেছেন, হুজুর আমাদের এখানে থাকা অসম্ভব, নদী ভেঙে খার ভাঙচুর করে দেয়, আমার জন্য একটু দোয়া করেন। বাঁশকান্দির হুজুর ধমক দিয়েছেন, বেটা আমি কোনটা জানি, আমি তো কিচ্ছু জানি না, আমার দোয়া আল্লাহ কবুল করতো নি। ইলা কথা কইল, ইলা কথা লই আমরা দাঁড়াই শুনি, তোমরা যাও গিয়ে, আমার দোয়া আল্লাহ কবুল করতো না। কয় না হুজুর চলেন, আপনি দোয়া করলে কবুল করব। হুজুরকে নিয়ে আসছিলেন বিশিংয়ের চরে নদীর কান্দায় বসে হুজুর একবার পেশাব করে গিয়েছেন, আজ পর্যন্ত বিশিংয়ের চর ভাঙ্গে না, ভাঙ্গে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। এইরকম বুজুর্গ, এইরকম দিনী শিক্ষা আলিম বা হুজুরগর আমাদের দরকার আছে কিনা? আছে না নাই? আমার মুসলমান বাবাজি, আজ আমাদের গরিব ছোট্ট ছোট্ট বাচ্চা ইংলিশ মিডিয়ামে আমরা লেখাপড়া করাই, তার পিছনে তিনজন করে মানুষ ফিডিং করে দেই। সকালবেলা একজনে স্কুলে নিয়ে যায়, আবার আরেকজনে নিয়ে আসে, আবার টিউশনে নেওয়ার জন্য আলাদা মানুষ আছে। বলেন ঠিক না বেঠিক? আমার মুসলমান বাবাজি, একটি বাচ্চাকে ইংলিশ মিডিয়ামে যেরকম একটা বাচ্চার পিছনে সকাল বিকাল দুপুরে একটা করে মানুষ ফিডিং করে দেন, মাদ্রাসার একটা বাচ্চার পিছনে যদি এর 4 ভাগের 1 ভাগ মেহনত যদি দিতে পারেন, আমার মনে হয় ওই ছাত্রটা বাঁশকান্দির হুজুরের মতন একটা হুজুর হবে। বলেন ঠিক না বেঠিক? আল্লাহ জানে, জানি না। এই তো ছোট্ট ছোট্ট বাচ্চা গুজরাটে একবার তাফসিরুল কোরআনের মাহফিলে মুফাসসিরিন কেরাম হিসাবে তাফসিরে নাম দিয়েছিলাম ছাত্র জামানায়। ছোট একটি বাচ্চা, 8 বছর বয়স, ওনার বাবা মাইকের সামনে উঁচু করে ধরে ও কেরাত মানে তেলাওয়াত করে, গোটা কোরআন শরীফ সূরা ফাতিহার মতন সূরা বাকারা থেকে সূরা নাস পর্যন্ত একবারে ফাতিহার মতন মুখস্থ। বয়স মাত্র 8 বছর। আমার মুসলমান বাবাজি, 8 বছর বয়সে গুজরাট, মহারাষ্ট্র, গুজরাট, দিল্লি, বোম্বে, ওই জায়গার ছেলেরা যদি কোরআনের হাফেজ হতে পারে, 8 বছর বয়সে আমাদের এই অঞ্চলের ছেলেরা কমপক্ষে নামাজ কোরআনটা নাজরা পড়া শিখতে পারবে কিনা? এবার পারবে না নয়, নিশ্চয় পারবে। কিন্তু মা বাবার গুরুত্ব নাই, মা নামাজ পড়ে না, বাবা নামাজ পড়ে না, ঈদের নামাজে টুপি নাই, জানাজার নামাজে টুপি নাই, জুম্মার নামাজে টুপি নাই। তাহলে আমরা কেমন মুসলমান হইলাম? গরু খাইয়া সুন্নত আদায় করে খালি মুসলমান হলে কাজ হবে না। আল্লাহর নবী দ্বীনের খাতিরে কোরআনের বিরুদ্ধে যারা কথা বলেছেন, কলেমার বিরুদ্ধে যারা কথা বলেছেন, আল্লাহর নবী পারলে তাদের সাথে জিহাদ করেছি, তার দান্দা শহীদ হয়েছে। আমরা ইসলাম সম্পর্ক নিয়ে কয়জনের সাথে আমরা গরম দিয়ে আলোচনা করি? আমার মুসলমান বাবাজি, 5 টাকার লাল চা খাইয়া ইসলামকে বিক্রি করে দিয়ে খ্রিস্টান ধর্মের মধ্যে হাজার হাজার মুসলমান জয়েন হইতেছে। কোন ঠিক না ঠিক? টাকার লোভে সবকিছু করতেছেন। বলেন তো দেখি, টাকার মালিক কে? জোরে আওয়াজ দিয়ে বলেন কে? আপনার মালিক কে? জমিনের মালিক কে? বেমার দেওয়ার মালিক কে? বেমার থেকে সেবা দেওয়ার মালিক কে? সব কিছুর মালিক যদি আল্লাহ, আল্লাহর প্রতি ভরসা করে প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা বাচ্চাকে কোরআনের আলোড়ন সৃষ্টি করার জন্য, ইসলামকে আগের দিকে আগ বাড়ানোর জন্য প্রত্যেকটা সন্তানকে মক্তবের ভিতরে ট্রেনিং দেন, মাদ্রাসার ভিতরে কোরআনের তালিম শিখাইয়া দেয়। এটা হলো মুসলমানের আদর্শ। আজকে আমরা ছোট বাচ্চাদেরকে আজকে মুসলমানের বাচ্চাকে আমরা যদি অন্য অন্য কিছু যদি শিখাই, ইসলাম নাই আমাদের ভিতরে, নামাজ নাই, রোজা নাই, কোরআন তেলাওয়াত নাই, এই রকম ইসলাম টোপলা বান্ধে ঘরে বসে থাকলে আল্লাহ এই ইসলামকে দাম দিবে না। আর এই ইসলামের পৃথিবীর ভিতরে 5 পয়সারও দাম নাই। কোন ঠিক না বেঠিক? আল্লাহর নবী বলেছেন, বলতেছিলাম, আল্লাহ বলেছেন, এ বিশ্বের মুসলমান, কাইফা তাকফুরুনা বিল্লাহি, তোমরা মৃত অবস্থায় ছিলা, তোমরা এমন একটি অবস্থায় ছিলা, ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা মৃত অবস্থায় ছিলা, তোমাদেরকে মৃত অবস্থা থেকে আল্লাহ রাব্বুল আলামিন জিন্দা করে দিল, তোমরা কেমনে করে আল্লাহর নাশুকরিয়া করো? আল্লাহ বললেন, ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মৃত অবস্থা থেকে তোমাদেরকে জিন্দা করে দিল। সুম্মা ইউহয়িকুম, সুম্মা ইউহয়িকুম, তোমাদেরকে জিন্দা করে দিল। সুম্মা ইউমীতুকুম, তোমাদেরকে আবার আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু দিবে। সুম্মা ইলাইহি তুরজাউন, আবার সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জিন্দা করে আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবার চলে যাইতে হবে। বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এর বিশ্বের মুসলমান, কিয়ামতের ময়দানে আরশের এক সাইড থেকে একটি নহর জারি হবে, যে নহরের মধ্যে কালা পাশা মৃত ব্যক্তিরা লাইনে লাইনে আসবে। সেই দিন মুমিন মুমিনের সাথে সম্পর্ক হয়ে যাবে, বেঈমান বেঈমানের সাথে সম্পর্ক হবে, আলিম আলিমের সাথে সম্পর্ক হবে, কোরআনের হাফিজ হাফিজের সাথে সম্পর্ক হবে। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান, দুইটা নদী, এক নদীর পানি আরেক নদীর পানির উপর দিয়ে ভাসতেছে। একটা হলো লবণাক্ত পানি আর একটা হলো মিঠা পানি। সেই দিন ওই পানি দুইটা একসঙ্গে মিশে যাবে। এর নাম হলো আল্লাহর কুদরতি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। আরে বিশ্বের মুসলমান, তোমরা কি দেখো না, তোমরা কি জানো না, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিনের মাঝখানে যা কিছু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, ওয়াশ-শামসু, সূর্যকে আল্লাহ সৃষ্টি করেছেন, ওয়াল কামারু, চন্দ্রকে আল্লাহ রাব্বুল আলামিন মানে সৃষ্টি করেছেন। ওয়ান নুজুমু, নক্ষত্রকে আল্লাহ সৃষ্টি করেছেন। ওয়াল জিবালু, পাহাড়কে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। ওয়াদ দাওয়াবু, চৌপাই জানোয়ারকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আমার বন্ধুরা, আমার ভাইজানেরা, চাঁদ, সূর্য, গাছ, বৃক্ষ, তরুলতা সবাই আমার আপনার আল্লাহ রব্বুল আলামিনকে দিনের মধ্যে কমপক্ষে একবার হলেও সিজদা করে। আমরা মানব কুলে জন্ম হইয়া মানুষ হয়ে আল্লাহর সামনে আমরা কয় সময় সিজদা করি? তারা যদি গাছ, বৃক্ষ, তরুলতা, পাহাড়, পর্বত, জানোয়ার সবাই যদি আল্লাহকে সিজদা করতে পারে, জানোয়ারের কোনো ব্যাংক ব্যালেন্স নাই, সূর্য না খায় না পিন্দে, নক্ষত্র না খায় না পিন্দে, তাদের কোনো বিল্ডিং নাই, বালাখানা নাই। তারা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে সৃষ্টি করতে পারে, মানুষের ব্যাংক ব্যালেন্স আছে, টাকা পয়সা আছে, বিল্ডিং বালাখানা আছে, মানুষ হইয়া আল্লাহকে যদি তোমরা সিজদা করতে না পারো, আমার আপনার আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, বিশ্বের জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছুর বিনিময় আমি আল্লাহ তোমাদের কাছ থেকে কিনে নিলাম, শুধু আল্লাহর জান্নাতের বিনিময়। আমরা তাহলে জান্নাতের আশা না জাহান্নামের আশা? আওয়াজ দেব না। কি ভাই, জান্নাত চান না জাহান্নাম চান? জান্নাত চান তো? তাহলে আখেরি মোনাজাত করে যাবেন ইনশাআল্লাহ। কে কে যাবেন একটু হাত উঠান। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আমি তো সিঙ্গেলের বক্তা না, সিঙ্গেল দিলে আমি আর একটা কথাও কই না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।